বন্ধুরা এখানে কি হয় দেখো, আমি হচ্ছে সিএস ম্যাচ খেলতেছিলাম, তো আমার ম্যাচে পড়ে যায় হ্যাকার। তো হ্যাকারের Game প্লে দেখার আগে চলো আমার এই ক্লিপটা দেখে নাও। তো প্রথমে আমি এই পাশে দেখতে পারি যে এই পাশে একটা এনিমি আছে। এরপরে এখানকার এনিমিটাকে আমি ডাউন করে দিই। এরপরে একটু ভিতর পাশে যাই, দেখি এপাশে কোনো এনিমি নাই। একটু আগানোর চেষ্টা করি, পরে এপাশে দেখি কোনো এনিমি নাই। তো আমি একটা কাজ করি কি, পিছন দিয়ে যাই। এই যে এপাশে আমার এনিমিটা চলে আসছিল, এই জন্য আমি এপাশে চলে আসি। এই তো এপাশে আমি চলে আসলাম। এখানে আমি একটু ক্যাম্প করতেছিলাম, বলা চলে একটু হোল্ড করতেছিলাম যেন এনিমিগুলো আমাকে দেখতে না পায়। তো এখানে ওরা ক্যারেক্টার ইউজ করে, ওই যে দেখানো ক্যারেক্টারটা আছে ওটা ইউজ করে দেয়, তো আমাকে দেখতে পেয়ে যায়। তো এখানে আমি গ্লোবালটা ইয়া করে আমি এই ক্যারেক্টারটা অন করে দিই। এরপরে প্রথমে একটা এনিমিকে এখানে ডাউন করে দিই। এই তো প্রথমে দুইটা কিল হয়ে গেছে, এরপর আর দুইটা আছে, এরপরে এটাকেও ডাউন করে দিই। এরপরে হচ্ছে চার নাম্বারটা ছিল, তাকেও আমি ডাউন করে দিই। তো এরপরে হয়ে যায় আমাদের ম্যাচ টু ভি টু। তো যে হ্যাকারটা আছে সে নর্মালি খেলা খেলতেছিল বলা চলে। হ্যাকারটা প্রথমে নর্মালি খেলতেছিল, এরপরে যখন ওরা হেরে যাবে তখন সে তার আসল কামাল দেখা শুরু করে। তো চলুন আমি এই ক্লিপটাও আপনাকে দেখাচ্ছি। টু বি টু আর হওয়ার পর তখন আরেকটা আমরা অনেক কষ্টের পর রাউন্ড নিয়ে নিই। এরপরে হচ্ছে তো এই হ্যাকারটা যেটা আছে তার কামাল দেখা শুরু করে যায়। এই যে দেখো একটু পরপর আমার টিমমেটগুলো নক হয়ে যাইতেছিল সেই হ্যাকারের জালে। তো এবার হয়ে যায় আমাদের থ্রি থ্রি। তো দেখা যাক এবারে হ্যাকার কিভাবে আমাদেরকে মারে সেটি আপনারা দেখেন। তো প্রথমে আমি এখানে গানটা নিয়ে নিই। গানটা নেওয়ার পর যখনই এই দিক দিয়ে মিলের এই পাশ দিয়ে আমি যেতে শুরু করি, হ্যাকার কিন্তু আমার লোকেশনও দেখতে পারতেছিল। সে ভালো করে দেখতেছিল যে আমি এই পাশে আছি। তো দেখো এখানে কিন্তু আমি কভারে আছি, সে তাও ইয়া করতেছিল। এরপর আমাকে ডাউন করে দেয়। তো আমার একটু গড়বড় লাগে, আমি একটু ভালো করে দেখতে যাই যে আমার বডিতে মারছে কিন্তু লাগতেছে হেডে। এটা কেমনে সম্ভব? হ্যাকার ছাড়া তো এটা কোনো মতেই সম্ভব না, তাই না? তো এক কথায় বলবো যে এইভাবে হ্যাক নিয়ে খেলা বন্ধ করেন, আর হচ্ছে পারলে ফেয়ার Game প্লে দেন অবশ্যই, তাহলে ভালো করবে। এবং যারা যারা ওল্ড ওল্ড গেমার আছে তারাও Game খেলে শান্তি পাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।